প্রতিক্রিয়া এখানে তো জনগণই বলছে, যে সমস্ত শব্দ প্রয়োগ, গ্রেটার তিপ্রাল্যান্ড বা কনস্টিটিউশন সলিউশন, এগুলি গত 3 বছর তারা এডিসির ক্ষমতায় বা বিজেপির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা নানা ধরনের এরকম দর কষাকষি করে যাচ্ছেন, কিন্তু তার রূপায়ণের বাস্তবতা লাভের যে এটা বিন্দুমাত্র মানুষ এটা লক্ষ্য করতে পারছেন না। এবং এটার প্রতিফলন হলো তিপ্রা মথা দলের বহু এরকম কর্মী, বহু যারা সমর্থক, তিপ্রা মথা নেতৃত্বের চোখের সামনে একটা অংশ বসে যাচ্ছে, আর একটা অংশ বিজেপিতে চলে যাচ্ছে। এখন ঠিক আছে, আগে বিজেপির সাথে তিপ্রা মথার সেরকম চুক্তি ছিল না, ওরা বলে যে না, আমাদের এরকম কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল না, ভালো কথা, কিন্তু এখন তো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। বিজেপি শাসিত সরকারের সাথে চুক্তি হয়েছে কেন্দ্র এবং রাজ্যের সাথে। তারপর রাজনৈতিকভাবেও বিজেপি পরিচালিত সরকারে অংশগ্রহণ করেছে। অর্থাৎ এখন বিজেপি এবং মথার মধ্যে সম্পর্ক এখন আর সেরকম আড়ালে বা বোঝাপড়া সেরকম হয়নি, এটা বলার সুযোগ সেখানে নেই। এবং সেখানে কোনো একটা সভাতে শুনেছি তিনি বলেছেন, আমাদের বিজেপির সাথে সম্পর্ক খুল্লাম খুল্লা, অর্থাৎ কোনো রকমের এই মাঝখানে আর কোনো দেওয়াল নেই। তাহলে তিপ্রা মথার লোকদের তো বিজেপি দলে যোগদানের কথা না, অন্তত সেদিনটার পর যেদিন চুক্তি সম্পাদিত হলো, তারপর মন্ত্রিসভাতে যোগদান করা হলো 7 তারিখে, এরপর তো তিপ্রা মথা তিপ্রা মথা জায়গায় থাকবে। কিন্তু প্রতিদিন আমরা দেখছি যে বিজেপি তিপ্রা মথার লোকদেরকে নানা রকম প্রলোভনের ফাঁদে ফেলে যোগদান করাচ্ছে এবং এই জায়গায় তাদেরকে আটকানোর জন্য তিপ্রা মথার তরফ থেকে কোনো উদ্যোগ আছে এটা দেখি না।
তো এই যে চুক্তি হয়েছে, এই চুক্তিটা এর আগে এনসি দেববর্মার সাথে, অর্থাৎ আইপিএফটির সাথে যেরকমভাবে এই বিজেপি তার সর্বোচ্চ নেতা প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র মোদীর সাথে হয়েছিল, হয়তো কাগজ সেরকম হয়নি, কিন্তু প্রধানমন্ত্রীর বক্তৃতা মঞ্চ থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে সামনে রেখে এনসি দেববর্মা মহোদয় বলে গেছেন, যদি বিজেপি সরকার আসে 6 মাসের মধ্যেই টিপ্রাল্যান্ড হবে। হয়নি। এবং দ্বিতীয়বার আমরা কখনো এনসি দেববর্মার মুখে টিপ্রাল্যান্ড সম্পর্কে কোনো আওয়াজ আমরা শুনিনি। এবং এভাবেই।